সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যেই সময় খুতবায় দাঁড়িয়ে আছি, সারা দেশব্যাপী আপনারা জানেন এখন বন্যা চলছে। এই বন্যা আল্লাহ রাব্বুল আলামিন মাঝে মধ্যে আমাদেরকে দেন আমাদের পরীক্ষার জন্য, কিন্তু এই পরীক্ষার সাথে সাথে এখানে শুধু পরীক্ষায় না, এর সাথে কিন্তু আরও একটা জুলুম যুক্ত হয়েছে, যে এই জুলুম আমাদের পার্শ্ববর্তী দেশ বহুদিন ধরে আমাদের উপর করে আসছে। তারা শুকনার মৌসুমে আমাদের পানির হিস্সা না দিয়ে আমাদের এই জমিনটাকে শুকনো করে রেখেছে, আমাদের নদীগুলোকে সব বন্ধ করে দিয়েছে প্রায়। আবার সেই তারাই যখন বর্ষার মৌসুমে বৃষ্টি শুরু হয়ে যায়, পানি বৃদ্ধি পায়, সেই সময় তারা উল্টা আরও পানি দিয়ে আমাদের এই দেশটাকে বন্যায় কবলিত করে দেয়। আজকে ফেনীতে, কুমিল্লাতে যে বন্যাটা হলো, এই বন্যা গত তিরিশ চল্লিশ বছর কখনো হয় নাই। উঁচু জায়গা যেখানে বন্যা হওয়ার কোনো কারণই নেই, কিন্তু সেখানে বৃষ্টিপাত হয়েছিল সত্য, কিন্তু বৃষ্টিপাতের সাথে সাথে ভারতীয় ভারতের কুটচক্করের কারণে, পার্শ্ববর্তী দেশের কুটচক্করের কারণে সেখানে কি ঘটলো, সেখানে ড্যাম খুলে দিয়ে হঠাৎ করে রাতের আধারে মানুষকে কিছু না জানিয়ে সেখানে পানি ছেড়ে দিয়ে এতগুলো মানুষকে বিপদগ্রস্ত করে দেওয়া হলো। কে কোথায় আছে কোনো হিসাব এখন আর নাই। পুরো ফেনী জেলাতে এখন কোনো কারেন্টের সংযোগ নেই, কোনো ইন্টারনেটের সংযোগ নেই, আমরা জানতেই পারছি না আসলে সেখানে কি হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন যে তাদের ভাগ্যে কি ঘটেছে। অথচ যারা এই কাজটা করেছে তারা কিন্তু আমাদের একদিন আগেই জানাতে পারতো যে আমরা আর পাচ্ছি না, আমাদের পানির বাঁধনটা খুলে দিতে হচ্ছে, আমাদের ড্যামটা খুলে দিতে হচ্ছে। এটা একদিন আগেই তারা জানালে আমাদের ভাইয়েরা তারা হয়তোবা তাদের জানমাল নিয়ে অন্ততপক্ষে বাঁচার সুযোগটা পেত। কিন্তু সেই সুযোগটা মানে দেখানোর মতো, সেই সুযোগটা দেওয়ার জন্য যে আন্তরিকতাটুকু তাদের থাকা দরকার ছিল, সেই আন্তরিকতা, সেই বন্ধুত্ব, সেই মানবিকতা তাদের নাই বলে তারা এই ধরনের একটি অন্যায় কাজ করলো। সে অন্যায়ের শিকার আজকে আমরা হচ্ছি। সম্মানিত উপস্থিতি, জুলুম কখনো স্থায়ী হয় না। জুলুম যারা করে যাচ্ছেন, দিনের পর দিন জুলুম করে যাচ্ছেন, মনে করছেন যে তারা বোধহয় অনেক কিছু করে ফেললেন, তাদেরও একটা দিন আছে যেই দিন সমস্ত কিছুর অবসান ঘটবে। যেভাবে আলহামদুলিল্লাহ এই মার্কাজ দীর্ঘ কত বছর, প্রায় দুই যুগ ধরে একটি মহলের কাছে আবদ্ধ হয়েছিল, বন্দী হয়েছিল। আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনাদের সকলের আন্তরিক প্রচেষ্টার কারণে সেই জুলুমের অবসান একদিন ঘটেনি আলহামদুলিল্লাহ। যদিও এখনো বাধা আসছে, বাধা আসতে থাকবে, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সেই জুলুমের প্রাথমিক অবসান কিন্তু ঘটিয়ে দিয়েছেন। বাকি যতটুকু জুলুমের এখনো ধারাবাহিকতা রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে সেটাকে নস্যাৎ করে দিতে পারেন না? অবশ্যই পারেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতার সামনে কোনো এমন শক্তি নেই যেই শক্তি আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতার সামনে দাঁড়াবে। সম্মানিত উপস্থিতি, যারা এইভাবে জুলুম করে যাচ্ছে, এই জুলুমবাজ যারা, এই জুলুমবাজদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে অসংখ্য জায়গায় আমাদেরকে বারবার হুঁশিয়ারি করেছেন, আমরা যেন জুলুম না করি, মানুষের প্রতি যেন অন্যায় না করি, মানুষের প্রতি যেন আমরা ইনসাফ করি। আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করে দিয়ে বলছেন সূরা শুআরার দুইশো সাতাশ নম্বর আয়াত, ওয়াসায়ালামুল্লাযিনা যালামু আইয়া মুনকালাবিন ইয়ানকালিবুন, নিশ্চয়ই অবশ্যই অবশ্যই একদিন তারা জানতে পারবে যারা জুলুম করছে যে আইয়া মুনকালাবিন ইয়ানকালিবুন, কোন দিকে তারা ফিরে যাবে। তারা যে অন্যায় করছে সেই অন্যায়ের বদলা তারা একদিন অবশ্যই অবশ্যই পাবে, সেটা দুনিয়াতে হোক কিংবা আখেরাতে হোক। আজকে আপনারা দেখছেন না, যারাই দোর্দণ্ড প্রতাপে গত দুই সপ্তাহ আগে সারা দেশ শাসন করে বেড়াতো, সেই তারাই আজকে মাথা নত করে হাতে রশি বাঁধা অবস্থায় তারা এখন সেই পথেই যাচ্ছে যেই পথে তারা এতদিন মানুষকে চালিয়ে এসেছিল। আইয়া মুনকালাবিন ইয়ানকালিবুন, কোন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দেবেন এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই জানেন, এবং অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন একদিন না একদিন তাদেরকে ফেরাবেনই, সেটা দুনিয়ায় হোক কিংবা আখেরাতে হোক। জুলুম মানুষ কেন করে? জুলুম করার বিশেষ কিছু কারণ আছে। প্রথমত, যারা ঔদ্ধত্য প্রদর্শন করে, যারা উদ্ধত, যারা মনে করে দাম্ভিক, তারা যারা মনে করে দুনিয়ার সব কিছু আমাদের পদানত, আমরা যাই করব সেটাই হচ্ছে আইন, আমরা যা বলবো সেটাই ঘটবে, এই ধরনের ঔদ্ধত্য যারা প্রকাশ করে তারাই মূলত জুলুমবাজ হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফেরাউন সম্পর্কে, পৃথিবীর শ্রেষ্ঠ একজন জালেমদের মধ্যে একজন ফেরাউন, তার বিষয়ে কোরআন অনেকবার এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্না ফিরাউন আলা ফিল আরদে, ফেরাউন সে পৃথিবীর বুকে সে দাম্ভিকতা দেখিয়েছিল, সে ঔদ্ধত্য প্রকাশ করেছিল, ওয়াজালা আহলাহা শিয়ান, এবং তার দেশবাসীকে, তার জনগোষ্ঠীকে নানা দলে এবং উপদলে বিভক্ত করে দিয়েছিল। ঠিক যেমনভাবে বিগত শাসন আমলে আমরা দেখেছিলাম এক দলকে বানিয়ে দেওয়া হয়েছিল স্বাধীনতার পক্ষের শক্তি, আরেক দলকে বানিয়ে দেওয়া হয়েছিল স্বাধীনতার বিপক্ষের শক্তি। কেউ কিছু করলেই হয়, ইসলামপন্থী হলেই হয়, দাড়িওয়ালা হলেই হয়, টুপিওয়ালা হলেই হয়, এই লোক জঙ্গি, এই ধরনের কথাবার্তা বলে মানুষের মধ্যে বিভক্তি সৃষ্টি করেছিল। ঠিক যেমনভাবে ফেরাউন এই বিভক্তি মানুষের মধ্যে সৃষ্টি করেছিল, ওয়াইয়াস্তাযইফু তাইফাতাম মিনহুম, এবং মানুষের মধ্যে একটা দলকে তারা দুর্বল করে রেখেছিল, মামলা দিয়ে হামলা দিয়ে তাদেরকে দুর্বল করে রেখেছিল। ইউযাব্বিহু আবনাহুম ওয়া ইয়াস্তাহয়ি নিসাহুম, ফেরাউন করত কি, সেই যুগে যারা পুরুষ ছিল, যারা সন্তান ছিল, ছেলে সন্তান ছিল, তাদেরকে জবেহ করে ফেলতো এবং মহিলাদেরকে বাঁচিয়ে রাখতো। ইন্নাহু কানা মিনাল মুফসিদিন, নিশ্চয় ছিল সে হচ্ছে একজন ফাসাদ সৃষ্টিকারীদের মধ্যে অন্তর্ভুক্ত। সম্মানিত উপস্থিতি, যারা জুলুম করে তাদের জুলুমের দ্বিতীয় কারণ হচ্ছে ক্ষমতার দাপট। মানুষ যখন ক্ষমতা পেয়ে যায় তখন মনে করে আমি কি হনুরে, যখন সে ক্ষমতা পেয়ে যায়, সে ক্ষমতার দাপটে দুনিয়ার সব কিছু ভুলে যায়, অধীনস্থদেরকে ভুলে যায়, সে তখন যা খুশি তাই করে বেড়াতে চেষ্টা করে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ফেরাউনের উদাহরণ আবারও দিচ্ছেন এভাবে। ফেরাউন বলেছিল, ফাকালা আনা রাব্বুকুমুল আলা, আমি তোমাদের মধ্যে সবচেয়ে বড় প্রভু। আরে আল্লাহ বলে কে আছে? আমি তোমাদের মধ্যে সবচেয়ে বড় প্রভু, আমি যা বলবো তাই হবে, আমি যা করব তাই হবে। এই ক্ষমতার দাপট সে একদিন দেখিয়েছিল। ফাখাযাহুল্লাহু নাকালাল আখিরাতু ওয়াল উলা, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন তাকে আখিরাতের শাস্তিতে যেমন পাকড়াও করেছেন, ঠিক তেমনই দুনিয়ার শাস্তিতেও তাকে পাকড়াও করেছিলেন এবং তাকে পানিতে ডুবিয়ে মেরেছিলেন। ইন্না ফি যালিকা লাইব্রাতাল লিমান ইয়াখশা, নিশ্চয় যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, কাল কিয়ামতের সামনে, কিয়ামতের দিনে আল্লাহর সামনে দাঁড়ানোকে যারা ভয় করে, তাদের জন্য এই ঘটনার মধ্যে অনেক বড় শিক্ষা রয়েছে। সম্মানিত উপস্থিতি, তিন নম্বর যেটা কারণ, সীমা লঙ্ঘন। মানুষ যখন তার নিজের সীমা অতিক্রম করে, সীমার বাইরে যখন সে চলে যায়, তখন সে দাপট দেখাতে যে সে জুলুমবাজ হয়ে যায়, সে জালিম হয়ে যায়। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহ লা ইয়াহদি মান হুয়া মুসরিফুন কাযযাব, নিশ্চয় যে ব্যক্তি মিথ্যাচার করে, মিথ্যুক, এবং যেই ব্যক্তি সীমা লঙ্ঘন করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কখনোই সরল পথ দেখান না। তাদের মধ্যে যে নবী ছিলেন, সেই নবী বলছেন, ইয়া কওমি, হে আমার কওম, লাকুমুল মুলকুল ইয়াউম, আজকে তোমরা অত্যাচার করছো, আজকে তোমাদের কাছে রাজত্ব আছে, যাহিরিনা ফিল আরদে, তোমরা দুনিয়ার বুকে এখন বিজয়ী শক্তি হিসাবে বিজয়ী শক্তি হিসেবে তোমরা কাজ করে যাচ্ছ। ফামাই ইয়ানসুরুনা মিন বাসিল্লাহি ইন জাআনা, মনে রেখো এমন একটা দিন আসবে যেই দিন আল্লাহর সামনে দাঁড়াবে তোমরা, যেদিন তোমরা আল্লাহর সামনে দাঁড়াবে সেই দিন তোমাদেরকে কে সাহায্য করবে, সেই দিন আমাদেরকে কে সাহায্য করবে, আল্লাহর আযাব থেকে আমাদেরকে বা তোমাদেরকে কে রক্ষা করবে। দুনিয়াতে তো জুলুম করেই যাচ্ছ, মনে করছো যে তোমাকে কেউ ধরতে পারবে না, কিন্তু আল্লাহর সামনে যখন দাঁড়াবো আমরা, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের সেই শাস্তি থেকে, আযাব থেকে আমরা কিভাবে নিজেদের রক্ষা করব।